বিয়ের আগে সানাইয়ের সুর কোন মেয়ের না ভালো লাগে, যারা অবশ্য সংসার করতে চায়। এই বর এসে গেছে, বর এসে গেছে, সানাই বাজাতে বল, তখনও কিন্তু সানাইয়ের সুরটা মন্দ লাগে না, ভারী মিষ্টি লাগে। কিন্তু এই সানাইয়ের সুর যে কত কথা বলে দেয় গোপনে, এটা মেয়েরা বুঝতে পারে না। ওরা অনেক কথা বলে, তাই তো সানাইয়ের সুর অত করুণ হয়। বিয়ের আগে মেয়েরা ভাবে বিয়ের পর কত কি মনে হয় পাবো, আর সানাইয়ের সুর কি বলে জানো? কত কি পাবি না কত কি হারাবি। কেন হারাবো কেন? নতুন জায়গায় যাচ্ছি, নতুন কিছু জিনিস পাবো না? হ্যাঁ পাবি, তবে সেগুলো হবে সব যৌথের। যৌথের মানে? হ্যাঁ, তোর নিজের বলে কিছু নয়। কেন, আমি যে বাড়িটা আমার নয়, সেটা আবার তোর বাড়ি কোথায়? সেটা তো তোর শ্বশুর বাড়ি। আর সন্তানটা, সেটা আবার তোর একার সন্তান নাকি? সেটা তো বাড়ির সন্তান। আর বরটা, ও মা, বরটা তো আগে তার মায়ের, তারপরে তো তোর। তাহলে আমার বলে কিছুই নেই? হ্যাঁ আছে তো, তোর শুধু তুই আছিস, আর আছে তোর খাটনি, তোর কর্তব্য, তোর দায়িত্ব। কে বলে তোর কিছু নেই? হ্যাঁ আগে ওইগুলি কর গিয়ে দেখ, তারপরে নিজেকে খুঁজে পাস কি না। ও মা, এ কি কথা বলছো? আমার বাবা কত কষ্ট করে কত কি শিখিয়েছে জানো? হ্যাঁ তো তার তো কী হয়েছে, তা সেগুলো প্র্যাকটিস করবো না? না হলে তো ভুলে যাব। আগে ওখানে যা, শ্বশুরবাড়িতে যা, তারপরে নতুন যেগুলো শিখবি সেইগুলোই তো প্র্যাকটিস করতে করতে সারাদিন চলে যাবে। তারপর আবার বাপের শেখানো জিনিস সে আবার কখন প্র্যাকটিস করবি? মেয়ের শখ মন্দ নয় না গো, আমার অনেক স্বপ্ন আছে। গুলি মার তোর স্বপ্নের। এখন অন্যের স্বপ্ন সাকার করাই তোর কাজ। এই জন্য তো এত বড় গুরুদায়িত্ব ঈশ্বর মেয়েদের হাতেই দিয়েছে, জানে মেয়েরা ছাড়া এগুলো পারবে না। বিয়ের পর বেশ কিছুদিন আবেগের বশে চলে গেলেও তারপরেতে বাস্তবতাতে মুখ এমন থুবড়ে মেয়েরা পড়ে, তখন চোখেখানে অন্ধকার। উমা, সানাইয়ের সুর তো ঠিক কথাই বলেছিল, এখানে আমি কোথায়, আমার আমিত্ব কোথায়? আমি তাকে তো আমি হারিয়েই ফেলছি। কত ইচ্ছা ছিল একটু ব্লাউজ কাটিং করা শিখবো, না বলেই দেখি তো একটু ব্লাউজ কাটিং করা শিখবো ভাবলাম। ওই পাড়ায় একজন বউ শেখায় জানো তো, যাবো ওখানে শিখতে। কেন, তুমি এখন কি টেলারিংয়ের কাজ করবে? টেলার্স হবে?
কেন, টেলার্সরা কি মানুষ নয় নাকি? টেলার্সরা অত সুন্দর সুন্দর কাজ শেখে বলি তো মানুষ অত সুন্দর সুন্দর ডিজাইনের জিনিস পরে। হ্যাঁ সবই তো বুঝলাম, যার দরকার পড়বে কিনে পড়বে, অত শিখে পড়ার দরকার নেই। ওই অমুকের মা, শোনো না একটা কথা বলি, পার্লারের কাজ শিখবে? একজন খুব কমে শেখাচ্ছে, খুব সুন্দর শেখাচ্ছে গো। আমি ভাবছি যাব, দেখি তোমার দাদা যদি রাজি হয় তাহলে যাব। আচ্ছা দাঁড়াও আমিও বলে দেখি। বলছি পার্লারের কাজ শিখবো, খুব ভালো হয়। কেন, পার্লার খুলবে শেষ পর্যন্ত? বিউটিশিয়ান হবে? ও মা, বিউটিশিয়ানরা কি মানুষ নয় নাকি? ওরা অত সুন্দর সুন্দর করে সাজায় বলেই তো মানুষকে চিনতেই পারা যায় না। এত সুন্দর করে সাজিয়ে দেয়, কত কেমন দেখতে মেয়েগুলোকে কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, নিজের মা বাবারাই চিনতে পারে না, প্রেমিক প্রেমিক প্রেমিকাই চিনতে পারে না। খুব শেখার ইচ্ছা ছিল জানো, তুমি যদি বলো আমি তাহলে শিখতে যাব। কিচ্ছুর দরকার নেই, যেদিনকে সাজার ইচ্ছা হবে টাকা দেবো, পার্লারে গিয়ে সেজে আসবে। তো অনেক টাকা খরচা পড়বে। তো তাতে কী হয়েছে, তুমি কি রোজ রোজ কোথাও যাচ্ছ নাকি? যাবে তো কালে ভব্বে একদিন। শোনো না শোনো না, বিয়ের আগে নাচ করতাম, তা তুমি তো আমার নাচ দেখেই পছন্দ করেছিলে বলো। না ঘুঙুরটা না কেটে গেছে, ঘুঙুরটা ঠিক করে নিয়ে আসবে? বাবা, তুমি কি এখন ঘুঙুর পরে সারা বাড়ি নাচবে নাকি? আমি কি সে কথা বললাম নাকি? তুমি এমন কথা বলো না। দেখো কত কষ্ট করে কত্থকটা শিখলাম বলো তো, যদি একটুখানি প্র্যাকটিস না করি বলিগুলো সব ভুলেই যাব। এখন তো তাল টালগুলো সব ভুলেই যাচ্ছি, কিছু আর মনে করতে পারছি না। কিচ্ছু মনে করতে হবে না, যেটা করছো সেটা মন দিয়ে করো। এ বাবা, দেখো হারমোনিয়ামটার কি অবস্থা, রিডটা বসে গেছে, কেমন প্যাঁ করে একটা আওয়াজ হচ্ছে, এ তো ঠিক করা যাচ্ছে না। আরে ঠিক করে নিয়ে আসবে। দেখো দেখো সারাদিনের পর যদি একটু গান করতে ইচ্ছা হয়, এ যা প্যাঁ করে আওয়াজ হচ্ছে, গান করতে ইচ্ছা হবে না, একটু ঠিক করে নিয়ে আসবে। ও ছাড় তো তোমার হারমোনিয়াম, এখন আর কেউ হারমোনিয়াম নিয়ে প্যাঁপা করে গান করে না, এখন কত কি উঠে গেছে। হ্যাঁ আমিও সেটাই বলছিলাম জানো, বলছি একদিন করে অর্কেস্ট্রারে রিহার্সাল করে আসবো, তাহলে আমার প্র্যাকটিসটাও থাকবে আর রেওয়াজটাও হবে আর ভালোও লাগবে। হ্যাঁ ওইটুকুই তো বাকি আছে, এবার যাও নাচতে নাচতে রিহার্সাল দিতে, সব কিছু নষ্ট হবে, সব আমি বুঝতেই পারছি, এইবার সব কিছু নষ্ট হবে। ওমা কী নষ্ট হবে, আমি তো একটা দিন যাবো রিহার্সাল দেবো আর চলে আসবো, আমি তো সব কাজ করেই যাবো বাড়ি। হয় না হয় না, দু নৌকোয় পা দিয়ে চলা হয় না, মানুষ যতটা ভাবে না ততটা সোজা নয়, বুঝেছো? যা করছো সেটা মন দিয়ে করো তো। শোনো না একটা কথা বলবো? হ্যাঁ বলেই ভালো। তো ওরকম করছো কেন? মন দিয়ে শোনো না কি বলছি, শোনো না। হ্যাঁ আমি শুনছি, তুমি বলো না।
আমার দিকে তাকাও একটুখানি। হ্যাঁ আমি তাকিয়েছি, তুমি বলো না। বলছে কি, অমুকের বউ একটা ইউটিউব চ্যানেল খুলেছে জানো? হ্যাঁ তা তো কী হয়েছে? আমি ভাবছি আমিও একটা খুলবো। বাহ, ওইটুকুই বাকি ছিল। তো ঘরে কী করছে সে তো বাইরের লোকে জানতে পেরে যাবে। আর তাতে কী হয়েছে? ঘরে কী করছি আমরা? চুরি করছি না ডাকাতি করছি? সংসার করছি, তা সেটাই শেয়ার করব। হ্যাঁ এইবার বুঝতে পারছি, এইবার আমার যা কপালে দুর্ভোগ নাচছে। কেন দুর্ভোগ নাচবে কেন? একটা ইউটিউব চ্যানেল খুঁজে তুমি আমাকে এইরকম করছো? এইবার যা সময়ে খাবার পাচ্ছিলাম আর সেটুকুও পাবো না। অফিসে যাবো এক ঘন্টা লেটে, বসেরা ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবে। আর ব্যবসা, ব্যবসা যেটা করছি সেটা লাটে উঠবে। দেখো তুমি তো সারাদিন বাড়িতে থাকো না, আমি তো একাই থাকি। আমার বোর লাগে না বলো? আমার ভালো লাগে না এক একদিন, এক একদিন যেন কেমন মতো লাগে, বিষণ্ণ মতো লাগে, কেমন যেন মতো একটা লাগে। তা কী করতে হবে? তার জন্য ইউটিউব চ্যানেল খুলতে হবে। দেখো সারাদিনে একটা কাজের মধ্যে থাকলে মনটাও তো ভালো থাকে। কেন কাজ কম হয়ে যাচ্ছে? কেন কাজ দেবো তোমায় আমি?
সেদিনে লাউটা তুলেছিলাম, ছিললাম দেখেছো তো, লাউটা কাটলাম, লাউটা কিন্তু আরো আগে কাটা উচিত ছিল। এই দেখো, এই একটা লাউ হয়ে গেছে, এটা দুদিন পরে তুলে নিতে হবে, কেটে নিতে হবে। আর এখানে লাউটা নষ্ট হয়ে গেল, এই লাউটা হবে না, ওটা হচ্ছে। গাছগুলো আরও বসালে ভালো হতো, তখন দু চারটে বসানো হয়েছে, আরও বসালে ভালো হতো। এইবার এ দেখো, কোনোদিন আমি ফুল তুলতে গিয়ে পুকুরের নিচে চলে যাব, ডুবে মরবো না, যা জল, কিন্তু শীতেতে পড়ে গেলেই তো মুশকিল। অনেক কষ্টে বাবা সাঁতার শিখিয়েছিল, পিঠ ধরে বাবার সাঁতার শিখতাম, আর বাবা টুক করে ডুবে যেত। তারপরে আস্তে আস্তে খাবি খেতে খেতে সাঁতার শিখেছি। তাই পুকুরের জলে ডুবে মরবো না, হ্যাঁ হয়তো গঙ্গা সমুদ্রের জলে পারবো না, কিন্তু পুকুরের জলে ডুবে মরবো না। এটাতে প্রচুর হয়েছে ফুল, খুব আফসোস হচ্ছে এই দিকটা যদি বসিয়ে দিতাম আরো ভালো হতো। ভগবান বলবে নে, অল্পতে মন ভরে না, কিন্তু সব ঠাকুরকে না দিতে পারলে শান্তি হয় না। কোন ঠাকুর রাগ করে ফেলবে, দিতে পারবো না, দিলে সবাইকে দেবো বাবা, নাহলে কাউকেই দেবো না সেরকম ভাবে। টমেটোগুলো বড় বড় হচ্ছে, দেখি চুনো মাছ নিতে হবে, কাঁচা টমেটো দিয়ে ঝাল খাবো। কি করে পুজোয় মন বসবে? ঠাকুর পুজো করতে করতে এটা খাবো ওটা খাবো সেটা খাবো ভাবি।
যে কথাগুলো বললাম বন্ধুরা, সেগুলো আমার কথা নয় শুধু, এরা হাজার হাজার মেয়ের অভিযোগ। বাবারা কষ্ট করে পরিশ্রমের টাকা দিয়ে মেয়েদের কত কিছু শেখায়, সে সব সংসারের এসে সেটাকে কবর বানিয়ে তার উপর প্রাসাদ তৈরি করে লোককে দেখায়, দেখো কত সুখে আছি আমি। তাও তো তোমরা বলবে তোমার ক্ষেত্রে একটুখানি আলাদা, তোমাকে তো তোমার প্রভু ইউটিউব চ্যানেল করার সুযোগটা করে দিয়েছে।
কি মাছ আছে?
বউ বাবা, সে তো অনেক কাণ্ড করার পর গো।
ছোট না বড়? আড়াইশো তিনশো। বাবা ছোট ছোট তো গো। কি বাবা ছোট ছোট বড্ড। হ্যাঁ না
লোকাল আর পাবে না আজকে, কার কাছে নেই।
কি ভাবে রান্না খাওয়া বোধহয় কোনো কাজ নয়, বলো? এটাই ভাবে, রান্না খাওয়া বোধহয় কোনো কাজ নয়। মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, গিয়ে ফুলকপি নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, মটরশুঁটি নিয়েছি। এই ফুলকপিটা গত বছরে এরকম সময় দাম ছিল পাঁচ টাকা, এটা নিল বারো টাকা। বুঝতে পেরেছো? তোমরা হয়তো বলবে ধরো ফুলকপির কথা বন্ধ করো তো, ফুলকপি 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 বাঁধাকপি ফুলকপি বাঁধাকপি খেয়ে খেয়ে হ্যাঁ হয়ে গেল। ওই জন্য না একটু লেট করে খাই, জানি এই সময় এই ছাড়া আর কিছু নেই, আর এই সময় এইগুলো বেশি পরিমাণে খেতে হয়, আর আগে থেকে খেলে অরুচি এসে যায়। এই সময় বেশি পরিমাণে খেতে হয় কেন দরকার। তাও ধরতে গেলে চাষিরা পাচ্ছে বারো টাকা করে, মানে চাষিরা হয়তো কিছু পাচ্ছে, কিন্তু পাঁচ টাকা করে ফুলকপি বিক্রি হলে চাষিদের হাতে কি থাকে? থাকে না, খেটেই মরে চাষিরা, তাও চাষ করতে ছাড়ে না। কি করবে যাদের চাষ করে খেতে হয়, কিন্তু কি করবে যাদের চাষ করে খেতে হয়, জীবিকা যাদের, তাদের তো চাষ করতেই হবে। চলো ফুলকপি কেটে নিই, দেখা যাক আর কি করা যায়। কিছু ভাবিনি, প্রভু নেই তাই খুব হালকা ভাবে গড্ডালিকার চালে চলছে দিন আমার আজকে। কুচুমেরও একাডেমি নেই, স্কুল নেই, এখন আরম্ভ হয়নি স্কুল।
এবছর এই প্রথম শাঁকালু খাচ্ছি। আমার বাবা বলতো শাঁকালু হচ্ছে খরগোশের খাদ্য, এক বস্তা খেলেও কোনো কাজ হয় না। কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রে বলছে শাঁকালুর মধ্যে এমন একটা রস আছে যেটা আমাদের হজমে সাহায্য করে এবং এই সময় লিভারকে দেওয়া দরকার, শীতকালে এই সময় লিভারকে দেওয়া দরকার। প্রকৃতি কিন্তু সব কিছু প্রোভাইড করে আমাদের, আমরা জ্ঞান পাপি খাই না, আমার ভালো লাগছে না। কেউ বলে দূর ওসব খেয়ে কী হবে, কিন্তু না, প্রকৃতি ঠিক সময় ঠিক জিনিসটা আমাদের দেয়। শীতকালে কুল কুল খেতে হয়, প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, শীতকালে সর্দি কাশি হয়, ওই জন্য শীতকালে কুল, কমলা লেবু, এখন তো অবশ্য কমলা লেবু বারো মাসই পাওয়া যায়, তা হলো শীতকালের কমলা লেবু হচ্ছে একদম ঠিকঠাক প্রকৃতিগতভাবে পাওয়া। কত জ্ঞান দিয়ে ফেললাম দেখেছ, জ্ঞানের ভান্ডার, যা জানি তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা হয়। তোমরা যদি কিছু জানো সেটা জানা জানলেও তো আমার ভালো লাগে, হয়তো আমার থেকে অনেক কিছু আরও বেশি জানো, সেটা হয়তো কেউ বললে, এরকমই। এখানটা বসে থাকতে কি ভালো লাগছে, রোদ আসছে এখানটা।
আজ প্রভু গেছে কলকাতা, দেখলে তো তাড়াহুড়ো করে রুটি করলাম, রুটিটা নিয়ে গেছে, বেগুন ভেজেছি আর সিমুই করে দিয়েছি। সিমুইটা তবে আজকে সকালে করিনি, সিমুইটা করেছিলাম কালকে রাত্রেবেলা, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ওই যে ওটাই নিয়ে গেছে, কেন তরি তরকারি করার সময়ও ছিল না, আর মানে পারিনি, করে উঠতে পারিনি, পেরে উঠিনি, তাই ওটাই করে দিয়েছি। কুচুম ওটাই খেয়েছি, তাই তোমাদের সঙ্গে আর আজকে ব্রেকফাস্টটা শেয়ার করলাম না, ওই রুটি করা পর্যন্ত দেখালাম। আজকে আমি খাবো, মা খাবে, আর বৌদি গেছে মেয়ের বাড়ি, কুচুম খাবে। এই ডালটা করছি, আর এই ডালটা না কুচুমও খেতে ভালোবাসে আর আমারও খুব ভালো লাগে। বড়মা করতো, বড়মা ছিল ওপার বাংলার লোক, তোমাদের তো বলেইছি, খুব মানে এই ডালটা এত সুন্দর করে করতো, এর সঙ্গে রাঁধুনি ফোড়ন দিত, কিন্তু রাঁধুনিটা আমার ফুরিয়ে গেছে, একটুখানি ছিল কোন একটা কৌটোতে, সেটা আবার খুঁজে পেলাম না। একটু রাঁধুনি দিলে কিন্তু আরও ভালো হতো, একটু কালো জিরের সঙ্গে একটু রাঁধুনি ফোড়ন, এতে পাঁচ ফোড়ন কিন্তু খুব একটা যায় না দেখেছি, এতে কালো জিরের সঙ্গে রাঁধুনি ফোড়ন দিলে খুব ভালো হয়। রাঁধুনি ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, ওই যে টমেটো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, ধনে পাতা আর তোমার পেঁয়াজ কলি ভেজে রেখে দিয়েছিলাম, ওই পেঁয়াজ কলিটা, ভাজা পেঁয়াজ কলিটা ডালের সঙ্গে দিয়ে দিলাম। তোমরা একবার করে দেখো বন্ধুরা, এত ভালো লাগে না এই রকম ডাল আর মুচমুচে একটুখানি আলু ভাজা, তেলা তেলা লাল লাল, ব্যাস জিরি জিরি, আমার আর কিছুই লাগবে না। গরম গরম ভাতটা থাকলে ব্যাস একদম পাত পরিষ্কার করে খেয়ে নেবো, না মাছ না মাংস না পনির না ডিম, কিচ্ছু লাগবে না। আর ওই তো নাচতে নাচতে মাছ কিনতে গেলাম, মাছগুলো আবার ছোটো ছোটো দেখাচ্ছিলো ক্যামেরায় বড় বড়, আমার ক্যামেরাটা সব কিছু বড় বড় দেখায় জানো, মুখটা আর হাঁড়ির মতো দেখায় আমার, সবাই বলে, কিন্তু আমাকে যারা কাছ থেকে দেখেছে আমার মুখটা কিন্তু এরকম হাঁড়ির মতো নয়। মাছগুলো বড় জোর দুটো হতো, একটা মাঝখান থেকে কাটলে একটা লেজা একটা মাথা, ছোটো মাছ বলে নিলাম না, ভালো লাগলো না নিতে।
ডাল আর একটু মানে জিরি জিরি আলু ভাজা তেলা তেলা, ব্যাস আমার অন্তত আর কিছু লাগবে না।
আর প্রভুও নেই, আর ভালোও লাগছে না।
রান্নার আপডেট দেখিয়ে দিই কি রান্না করেছি। ডাল, ফুলকপি আলুর তরকারি, খুব বেশি মশলাপাতি দিইনি, হালকা মশলাপাতি দিয়ে করেছি। টমেটো আদা বাটা জিরে বাটা দিয়ে করেছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তিল পোস্ত সেভেন্টি পার্সেন্ট তিল থার্টি পার্সেন্ট পোস্ত। এতটা পোস্ত করতে পারিনি, ক্ষমতা নেই। পোস্ত যা দাম হয়েছে গো। আর মায়ের ওই ওই পোস্ত যেটা বেটে দিয়েছি তিল পোস্ত, মা খেতে ভালোবাসে। মায়ের পেঁয়াজ ছাড়া তিল পোস্তর বড়া আমি ভালোবাসি না, তিল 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 অত ভালোবাসি না, পোস্তটাই ভালোবাসি। আর এখানে ওই জন্য করেছি ডাল দিয়ে খাবো বলে তেলা তেলা আলু ভাজা, একদম গরম গরম, এটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, দেখেছো এখনো ফুটছে। আর এখানে করেছি ডিম সেদ্ধ, ভাবলাম ঝাল করবো, দৌড় আর ভালো লাগছে না, ডিম সেদ্ধও ভালোবাসি না, তিলও ভালোবাসি না, ওই জন্য আমি এটা করেছি খাবো বলে ডাল দিয়ে। চলো, কথায় আছে আবরুচি খানা আর পর রুচি পর না, কি বলো? কড়াতেই রেখে দিলে ভালো হতো, নাহলে ভাত বাড়তে বাড়তে ঠান্ডা হয়ে যাবে।
গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যেতে স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি। ভেবেছিল না চেয়েছিল, যাই হোক একটা হবে। স্বপ্ন দেখা ছাড়লে হবে না, স্বপ্নকে বাঁচিয়ে রাখতে হবে এবং বাঁচিয়ে রাখার জন্য যতখানি যতটা শরীরে ক্ষমতা আছে লড়াই করে যেতে হবে, ঠিক কি না বলো? স্বপ্নটা স্বপ্ন দেখবো না কি দেখবো? স্বপ্ন নিয়েই তো মানুষ বাঁচে, বলো? যাই হোক, আর কি বলবো, আজকে মনটা ভালো নেই। ভাবলাম শাঁখাটা পরিষ্কার করবো, শাঁখাটা খুলে পরিষ্কার করা যাবে না, শাঁখাটা পৌষ মাস, শাঁখাটা এই হাতে দিয়েই পরিষ্কার করতে হবে। খুলে একটা দিন খুলে রেখে দিলে, মানে দিনক্ষণ দেখে আর কি, খুলে রেখে দিলে সারা রাত্রি একটুখানি তোমার ইয়ের জলে, ওই শ্যাম্পুর জলে সকালবেলা পরিষ্কার হয়ে যায় একদম, দিয়ে পরে ফেলো। আর খুলে পরিষ্কার করতে পারছি না, পৌষ মাসটা না গেলে শাঁখাটা এত নোংরা যে ভাবলাম পরিষ্কার করবো, তো সেটাও ভালো লাগছে না। আজকে মনটা বেশ ভালো নেই একদম,
একদম ভালো লাগছে না। কেন ভালো নেই বলো তো? একদম কুসুমের এবছর মাধ্যমিক, আর আমার প্রায় সন্ধেবেলাটা চলে যায় টিউশনিতে। আমি ভাবছি এই বছরের জন্য টিউশনি মানে একটা দিন ডাকবো কি দুটো ক্লাসকে মার্চ করে দেবো, আর বাকি দুটো তিনটে দিন যাই, দুটো দিন আমি আর করতে পারবো না, যাবো না। কেননা গেলে দেখো আমি থাকলে যে ছেলে ভালো রেজাল্ট করে ফেলবে সেটা বিষয় নয়, আমি তো আমার নিজেকে জবাব দিতে হবে যে না ওই বছরটা আমি ওর কাছে ছিলাম, আমি ওকে খেয়াল করেছি, হ্যাঁ সন্ধেবেলায় কী পড়ছে না পড়ছে, এই একটু মায়ের আর কি উপস্থিতি একটা অনেকটা বড় ব্যাপার, বুঝেছো? ওই জন্য ভাবছি যাবো না। একটু স্বার্থত্যাগ না করলেও নয়, আর যত স্বার্থত্যাগ কিন্তু মায়েদেরই করতে হয় দেখবে। ছেলেমেয়েরা মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক দেবে, সিরিয়াল দেখা বন্ধ করে দাও। ছেলেমেয়েরা মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক দেবে, ফোন দেখা বন্ধ করে দাও। ছেলেমেয়েরা মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক দেবে, এখানে ওখানে আত্মীয় বাড়ি ঘোরা বন্ধ করে দাও, গেলেও এক ঘন্টার জন্য চুপ করে যাও, ফুক করে চলে আসো। এই সব মায়েদের স্বার্থত্যাগ করতে হয়, দেখেছো? হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, এতে মায়েরা খুশি হয়, পরে খুশি হয় যে হ্যাঁ আমরা করেছি, এই স্বার্থত্যাগটুকু আমরা করেছি। যাই হোক, কিছু করার নেই, আবার নেক্সট বছর দেখা যাবে। তবে এই বছরটা ওই সময়টা কাজে লাগানোর জন্য কিছু একটা, মানে সব সময় তো লাগাতে পারবো না, হ্যাঁ হয়তো সব সময় তো একটা ছেলের কাছে বসে থাকা যাবে না, হ্যাঁ বসে থাকলে সে পড়বে না হলে পড়বে না, এটাও কিন্তু করা উচিত নয়। সেই টাইমটা অন্য কাজে লাগাবো ভাবছি। যাই হোক, কিছু একটা অল্টারনেটিভ চিন্তা করতে হবে। ব্যস্ততাই কিন্তু মানুষকে ডিপ্রেশন থেকে অনেকটা মুক্ত করে, সুতরাং একটু ব্যস্ততাও দরকার, বুঝতে পেরেছো? হ্যাঁ, আর এই তোমার একঘেয়েমি কাজও কিন্তু ডিপ্রেশন এনে দেয়, এই একঘেয়েমি, এই রান্না বাড়ি কিন্তু মেয়েদের ডিপ্রেশন বেশি এনে দেয়, বুঝতে পেরেছো? যাই হোক, দেখা যাক কী করা যায়, কী সময় আমাকে করায় গোপাল, আমাকে করায়, কী করায়। আমরা তো অনেক কিছু ভাবি, কিন্তু সময় বা পরিস্থিতি আমাদের কান ধরে এদিক সে যেদিকে যেদিকে নিয়ে যাওয়ার কথা সেই দিকেই নিয়ে যায়, বুঝতে পেরেছো? কাল কাল গতকালের প্রশ্নের জবাবটা আজকে আমি কিছু দিয়ে দিয়েছি, কালকে আবার কিছু দেবো। তার মধ্যে যেটুকু দুটো মনে পড়ছে সেটুকু হচ্ছে, একজন বলেছে শ্রাবণী দিয়ে আমার লঙ্কা জবা আছে, আমি ওইটা ওই দিয়ে কি জব সূর্য প্রণাম করতে পারবো? না বন্ধু, লঙ্কা জবা দিয়ে সূর্য প্রণাম করা যায় না। আমি যে জবাটা তুলে দেখেছো ওটা কিন্তু প্রভুর সঙ্গে খুব মারপিট দাঙ্গা, মারপিটই বলা চলে, খুব ঝগড়াঝাটি অশান্তি করে শুধু সূর্য প্রণাম করবো বলে ওইটা গাছটা বসিয়েছিলাম। ওই জবাটা একদম পারফেক্ট জবা, বুঝতে পেরেছো? আর হচ্ছে একজন বলেছে ফ্ল্যাটে থাকলে তার ব্যাপারটা আমি কালকে বলবো, যে আমি এই সময় পুজো করে একজন বলেছেন, জানি না তুমি আমার থেকে, আপনি আমার থেকে বড় কিছু, ওটা আমি জানি না, কালকে বলবো আমি। আর একদিনে হচ্ছে না, এটা বড় হয়ে যাচ্ছে। আর একজন কি বললো, হ্যাঁ কোথায় দেবো জলটা, কোথায় দেবো জলটা? গাছের গোড়ায় দিয়ে দেবে, বাইরে কোনো গাছ আছে গাছের গোড়ায় দেবে, সূর্য তুলসী গাছের গোড়ায় একদম নয় কিন্তু, তুলসী গাছ অনেকে সূর্য প্রণাম করে তুলসী গাছের গোড়ায় ঢেলে দেয়, একদম করবে না, হ্যাঁ, সূর্য একটা দেবতা, মা তুলসী আর একটা দেবতা। তুমি গাছের গোড়ায় দেবো, বাড়িতে অনেক গাছ আছে, অনেক ফুল ফুলের টব গাছে অনেক গাছও আছে, সেই গাছের গোড়ায় ফেলে দেবে, কিন্তু সেই গাছের গোড়ায় যেন নোংরা কোনো কাজ বাজ না হয়। আর আমার আপাতত কিছু মনে পড়ছে না, যেটুকু মনে আছে আমি কালকের ব্লগে সব বলে দেবো, ঠিক আছে? আর আছে বন্ধুরা, আমার বাবা এই পর্যন্তই, দেখা হচ্ছে। এই রে কত ভালো বন্ধু পেয়েছি, মনে কত দুঃখ একদম আকাশে উড়িয়ে দিই বলো। হ্যাঁ, আর আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বক বক এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা, খুব ভালো থাকবে, টাটা টাটা টাটা।